হ্যালো গাইস, আমি সুদীপ্ত আরজি সনিক সাউন্ডের পক্ষ থেকে। আজকে আমরা একটা বক্সের সাথে ক্লেরনের ষোলো চ্যানেলের একটা মিক্সচার বাজাবো। তো কেমনভাবে আমরা বাজাচ্ছি সেটা তোমরা ভিডিওর মধ্যে পুরো দেখতে পারবে। সবাইকে বলবো, অনুরোধ করবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কীভাবে আমরা সেটা বাজাচ্ছি, কীভাবে কী সেট আপ দিচ্ছি, কী সেট করছি আমরা কীভাবে, সেটা সমস্ত পুরো ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।
এই যে আমাদের আকাশদা এখন দুটো টপ বাজাবে, এই যে লাইন জুড়ছে। এই যে তোমরা দেখো, আমি যা কভারগুলো খুলে দিচ্ছি সামনে। এই যে এই যে মেশিন সেটিং করছে। ওটা খুলবি কি করে?
বাবা, জাম হয়ে গেছে রে।
হুম, দাঁড়াচ্ছে না। ঠিক আছে।
কই এটা স্পিকারের জ্যাক নাই তো।
হুম, আজকে তোমাদের দেখাবো আমরা দুটো, এই টপ দুটো দেখছো তোমরা, এই টপ দুটো দু হাজার মেশিন দিয়ে বাজাবো। এই যে দু হাজার মেশিন, প্লাস সাথে থাকবে একটা মিক্সচার। মিক্সচারটা তোমাদের দেখাচ্ছি আমরা। আমাদের আকাশ দেখা হাইকর, এই যে আমাদের আকাশ দা লাইন কালেকশন করছে।
এসব দেখাতে লাগে নাকি?
এই যে কালকে এই দুটো চেক করছিলাম, এই দুটো আর টপ দুটো। আমাদের লাইন কানেকশন করা হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এবার এখানে লাইন দেওয়া হবে। প্লাস এই যে মিক্সচারটা তোমাদের যেটা বলছিলাম আমরা, ষোলো চ্যানেল মিক্সচার ক্লেয়নের, এই যে এটা দিয়ে আজকে আমরা বাজাবো, তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটাতে। এই যে এখানে রিভাইভ ফিভাইভ সব আছে, A to Z, super mixture একদম কম পয়সার মধ্যে দারুণ মিক্সচার হবে। তোমরা নিলেও নিতে পারো মিক্সচারটা, দারুণ মিক্সচার, গেটা ফুল আছে একদম, আর কাজও ভালো। তোমরা দেখছো এই দুটো টপ দু হাজারে বাজবে। এদের স্পিকার আছে হচ্ছে আপনার ছশো ওয়াট, ছশো ওয়াট, বারোশো ওয়াট, এখানে ছশো ওয়াট, ছশো ওয়াট, বারোশো ওয়াট, টোটাল চব্বিশশো ওয়াট। আর এইচ এফ আছে seven fifty, seven fifty A T I pro. এখানে যে লাইন জুড়ে ফেলছে দাদা, একদম হাই গেনে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, হাই গেনে লাইনটা জুড়েছে। এবার পাওয়ার বাটনটা, পাওয়ার সুইচ দিয়েছে দাদা। এবার মনে হচ্ছে চিপ মেশিনের লাইন দেবে।
চিপ আছে আমার পকেটে একটা,
ঠিক লাগবে না।
এমপি থ্রি হিসেবে বাজা বুঝবো। এই পেন ড্রাইভটা আমি লাগিয়ে দিচ্ছি এখানে, এই যে লাগিয়ে দিলাম, পুরো সেটিং রেডি একদম। এই যে লাইন চলে এসছে বক্সে, যেটা দিচ্ছে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আর এল, মানে দুটো লাইন করা আছে, ভাগে করা আছে। এবার মনে হচ্ছে ব্লুটুথে বাজাবে দাদা। এই যে বিটি করে নিল। Super mixture, quality heavy quality আছে। এই যে দাদা ব্লুটুথে কানেক্ট করে ফেলেছে, এই যে ব্লুটুথে কানেক্ট হয়ে গেছে। এখন কিশোর কুমারের গান চলবে। এটা ঝংকার, তাই তো?
D J Susovan Production.
এটা লো বেস, এটা বেস।
ওটাতে এখন কিছু না, ব্লুটুথ বাজছে না তো, এটা এখানে বাজছে, এই যে
ও
Download from D J R dot
এখানটা।
দেখেছো তোমরা? এই যে দুটো বাজছে, তাও সাউন্ড তোলা হয়নি। দেখো লেভেল লাইট এখনো হালকা খেলছে, সাউন্ড একদম একই আছে বললে বলা যায়। দেখেছো? ইকো রিভার্ব হেভি কোয়ালিটি আছে,
D J Susovan Production.
তোমরা কিনলে কিনতে পারো। এই যে কোম্পানির নাম।
Download from D J R Malta dot com.
Hello check, hello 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 check, hello hello check, hello hello check, mic testing one two three four, hello check, hello. এটা হচ্ছে eco revive, main eco revive. এখান থেকে তোমরা ইকো রিভাইভ চেঞ্জ করতে পারবে। এখানে পরপর দেওয়া আছে এক থেকে ষোলো ভোকাল ওয়ান, সতেরো থেকে বত্রিশ ভোকাল টু, এরকমভাবে প্রত্যেকটা লাইনে লেখা আছে। এই যে তোমার দুশো নয় থেকে দুশো চব্বিশ পর্যন্ত ডেয়ালি ইকো রিভাইভ। তবে তোমরা যদি এই মিক্সচারটা কেনো তো দুশো নয়ের ইকো রিভাইভটা ইউজ করবে, সবচেয়ে ভালো হবে।
দেখতে পাচ্ছ দুশো নয়। এখানে আমি রিভাইভ একটুখানি দিয়েছি, এই যে ইকো দিয়েছি আর হালকা রিভাইভ দিয়েছি। কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। হ্যালো হ্যালো ঠিক। ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে, তো তোমরা ধৈর্য ধরে বসো। আমাদের শিল্পী মঞ্চে এখনই আসবে। সুন্দর ইকো রিভাইভ হচ্ছে। Hello hello mic testing, hello hello check, hello check, hello check, hello hello check, hello hello check. সুন্দর মিক্সচার, ক্লেরনের mixture J M M X K B ষোলো। এই ষোলো চ্যানেল মিক্সচারটা সত্যি কথা বলতে আমি গেছিলাম স্পিকার কিনতে, তো সেখানে গিয়ে মিক্সচারটা অন্য এক দাদাভাই দেখছিল, চেক করছিল, তো আমার দেখে পছন্দ হয়েছিল বলে আমি নিয়ে চলে আসলাম। এর মধ্যে ইকো রিভাইভ সব পাবা। যদি এক্সট্রা করে তুমি ইকোলাইজার লাগাও তাহলে আরও ভালো হবে, বেটার হবে প্রোগ্রাম চালানোর জন্য। তো একটা ছোটোখাটো বাউল কি মোটামুটি একটা প্রোগ্রাম ভালোই করা যাবে। তো তোমরা এই মিক্সচারটা নিতে পারো।